এগুলা অরিজিনাল স্পিকার, এগুলা সর্বোচ্চ 2.5 ইঞ্চি 2.75 ইঞ্চি হইতে পারে, একটা আইডিয়া 2.5 ইঞ্চি হবে। এগুলা আছে আপনার হলো, এখানে আছে হলো স্পিকার হলো 1 2 3 4 5 6টা, এখানে আছে দুইটা, কয়টা হইলো 8টা, না এই 6টা 7টা 8টা, হ্যাঁ 8টা হইলো, 8টা স্পিকার আছে। এখানে বক্স হইলো আপনার হইতেছে 4টা। তো 8টা স্পিকার যদি কেউ নিতে চান নিতে পারেন। 1600 টাকা হলো আমার ন্যায্য মূল্য। এখান থেকে যদি কেউ নিতে চান তাহলে আপনি 1500 টাকা হলে নিতে পারবেন। এগুলা টুইটারের মতো খুব সুন্দর মিউজিক ওঠে, মানে এত সুন্দর ক্লিয়ার সাউন্ড এগুলার ভিতরে আসে যে আপনাদের তো বলার বাইরে, বোঝানো যাবে না। এখন বাজানোর মতো আমার জিনিস নাই কাছে। যদি কেউ নিতে চান নিতে পারেন। হ্যাঁ, টাঙ্গাইল কাকমারি ব্রিজের ডাল, এখান থেকে নিতে পারেন, কুরিয়ার করে নিতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। একদম ভালো স্পিকার, চেক করা, একদম অরিজিনাল স্পিকার, কোনো টোটা ভাড়া নাই। উপরে একটু ময়লা পড়ছে, ভিতরে একবার ঝকঝকা আয়নার মতো চকচকা ভিতরে। এটা আমার খুইলা দেখা, কারণ এই দেখেন তার লাগানো একটা ভিতরে, এই কারণে আমার খুইলা দেখা জানা জিনিস, একদম পরিষ্কার ফ্রেশ।